আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেই সাথে বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা। বৃষ্টির দিনে তো ভুনা খিচুড়ি না খেলে বৃষ্টির সেই স্বাদ উপভোগ করা যায় না। এজন্য আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করব। এজন্য আমি মেজারমেন্ট কাপে এক কাপ মুসুরির ডাল নিয়ে নেব। আমি মুসুরির ডালটা একটু বেশি দেব, কারণ আমার কাছে মুসুরির ডালের ফ্লেভারটা খিচুড়িতে ভালো লাগে। আর মুগ ডাল নিয়েছি আধা কাপ, পোলার চাল নিয়েছি দুই কাপ। এগুলো ভালোভাবে ধুয়ে একটি ছাঁকনিতে আমি ছেঁকে রেখে দেব। তারপর একটা চুলায় একটা প্যান বসিয়ে দেব, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ, তারপর দুইটা তিনটা তেজপাতা দিয়ে আমি এগুলা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে আদা রসুন দিয়ে দেব দুই চামচ। দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব যেন আদা রসুনের গন্ধটা না থাকে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া, এক চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর এক চামচ থেকে একটু কম দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আমি আবারও নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে আমি চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। চালগুলো নাড়াচাড়া করতে করতে ঝরঝরা হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই পর্যায়ে দেখেন বলক আসার পর এখন আমি আবারও নেড়ে চেড়ে দিব।
ভালোভাবে নেড়ে ছেড়ে দেব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আমি দশ মিনিটের জন্য। ফিরে আসবো আমি দশ মিনিট পরে। এই পর্যায়ে আমার খিচুড়ি হয়ে গেছে। দেখুন আমার খিচুড়িটা কত ঝরঝরা হয়েছে। এই যে পারফেক্ট একটা খিচুড়ি হয়েছে। বৃষ্টির দিনে তো এরকম খিচুড়ি না হলে জমেই না। একটা চেপে দেখে নিয়েছি হয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে দিব ফ্লেভারের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Tata, bye bye and take care.